এটা এক পুরনো শহরের গল্প, যেখানে একটা সরকারি হাসপাতাল ছিল। হাসপাতালটা বহু বছর ধরে চলছিল, আর সেখানকার কর্মীদের মুখে মুখে ঘুরত এক ভয়ঙ্কর গুজব। হাসপাতালের ৩ নং অপারেশন থিয়েটার OT নাকি অভিশপ্ত। বলা হতো, মাঝরাতে নাকি ওখান থেকে অদ্ভুত সব আওয়াজ আসত, আর যারা একা ডিউটি করত তারা নাকি নানান অলৌকিক ঘটনার সাক্ষী হতো। একদিন তরুণ ইন্টার্ন ডাক্তার রাহাতের নাইট ডিউটি পড়ল। রাত তখন গভীর, হাসপাতালের করিডোরগুলো শুনশান। রাহাতের ডিউটি ছিল ইমার্জেন্সি বিভাগে, কিন্তু তার মনে এক অদ্ভুত কৌতূহল ছিল ৩ নং OT নিয়ে। অন্যান্য ডাক্তাররা তাকে বারবার বারণ করেছিল ওদিকে যেতে, কিন্তু রাহাতের মন মানছিল না। রাত ২টা, হাসপাতালের প্রায় সবাই ঘুমে মগ্ন। রাহাত তার টর্চ হাতে পা টিপে টিপে ৩ নং OT এর দিকে এগোল। দরজাটা সামান্য খোলা ছিল, আর ভেতর থেকে একটা ঠান্ডা বাতাস রাহাতের দিকে এসে লাগল। সে ধীরে ধীরে দরজাটা ঠেলে ভেতরে ঢুকল। OT এর ভেতরে সব যন্ত্রপাতি এলোমেলো পড়ে আছে, যেন কেউ তাড়াহুড়ো করে কাজ ছেড়ে চলে গেছে। অপারেশন টেবিলের ওপর একটা গাঢ় লালচে দাগ, যা অন্ধকারে আরও ভুতুড়ে লাগছিল। রাহাত টর্চের আলো ফেলে চারপাশ দেখছিল, আর তখনই তার মনে হল কেউ যেন তার কাঁধে আলতো করে হাত রাখল। সে চমকে উঠল, কিন্তু পিছনে কাউকে দেখতে পেল না। এক অদ্ভুত গন্ধ তার নাকে এসে লাগল, যেন পুরনো রক্তের গন্ধ। হঠাৎ OT এর ভেতরের লাইটগুলো নিজে নিজেই জ্বলে উঠল আর নিভে গেল, যেন কেউ সুইচ নিয়ে খেলছে। রাহাত ভয়ে জমে গেল। সে দেখল অপারেশন টেবিলের ওপর সেই লালচে দাগটা যেন নড়াচড়া করছে, আর তার মনে হল দাগটা যেন ধীরে ধীরে একটা মানুষের অবয়ব নিচ্ছে। তারপর এক হিমশীতল ফিসফিসানি তার কানের কাছে ভেসে এল, আমার শরীর, আমার শরীরটা কোথায়? আওয়াজটা এত কাছে ছিল যে রাহাত মনে করল তার পাশে কেউ দাঁড়িয়ে আছে। সে ভয়ে কাঁপতে কাঁপতে টর্চ ফেলে দৌড়াতে শুরু করল। পরদিন সকালে রাহাতকে তার সহকর্মীরা হাসপাতালের করিডোরে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, আর সে তখনও থরথর করে কাঁপছিল। জ্ঞান ফেরার পর রাহাত শুধু বলতে পেরেছিল, সে আমাকে খুঁজছিল, তার শরীর খুঁজছিল। সেই ঘটনার পর রাহাত আর কোনোদিন রাতের বেলায় সেই হাসপাতালের 3 নং ওটি এর দিকে যায়নি। আর হাসপাতালের কর্মীরাও এখন রাতের বেলা ওদিক দিয়ে যেতে দুবার ভাবে। বলা হয় ওটা নাকি সেই রোগীর আত্মা, যার অপারেশন টেবিলে মৃত্যু হয়েছিল, আর সে আজও তার হারিয়ে যাওয়া শরীরের খোঁজে ঘুরে বেড়ায়।